মানে হ্যাঁ প্রস্তাবে আমি রাজি না হতে, তো হ্যাঁ আমার হুমকি দিছে 2 দিনের, তো হয়তো বাচ্চারা গো মাইরা ফেলাম, নাইলে তোরে মাইরা ফেলাম, দেখমু তোর কোন বাবা এলাকা আইসা আমার বিচারটা করে। এলাকার এই যে এলাকার কি জানি নেতা গো, আমি ডাইন হাত বাম হাত, তোরে আমি কি করার লাগে দেখে স্যার। আমার নাম তানিয়া, আমি মদনপুর থাকি ফুলরে। আর আমার হাজবেন্ড এখন নাই বর্তমানে। আমি 3 ছেলে নিয়ে, আমার হাজবেন্ডের সাথে আমার একটু রাগ বিতাপ, আমি হ্যাঁ সাইরা দিছি।
কি হয়েছে, আপনার হাজবেন্ড নাই কেন?
তো আমি বাসা বাড়িতে কাজ করি, আমার বড় ছেলে আমি মাদ্রাসায় পড়ালেখা করাই, আর আমার এই 2 ছেলে নিয়ে আমি থাকি। তো আমার আজ থেকে 2 মাস আগে কুপ্রস্তাব দেওয়া হয়, এই কবির ভাই ওইখানের আর কি নেতা ফেতা, হ্যাঁ কুপ্রস্তাব দিছে।
কে প্রস্তাব দিল?
তো আমি মানি নাই, আমি বলছি
কবির ভাই কি নেতা, আওয়ামী লীগ না বিএনপি?
হ্যাঁ আওয়ামী লীগ, হ্যাঁ আওয়ামী লীগ।
কবির।
পরে হ্যাঁ বলছে আমি তোমার বিয়ে করবো, তোমার জামাই নাই তাতে কি, তোমার বাসা বাড়িতে কাজ করা লাগবে না, আমি তোমার রানীর মতন রাখবো।
কতদিন আগে বলছে?
2 মাস আগে। তো আমি বলছি যে না, আমি আর বিয়ে শাদী করবো না, তো আমি আমার সন্তানগুলো নিয়ে থাকবো, আমার সন্তানকে আমি বড় করতে চাই। তো সে বলছে না আমি তোমার বিয়ে করবো, আমি তোমার রানীর মতন রাখবো। তো আমি বলছি না। তো হ্যাঁ ও ইয়াবা ব্যবসা করে, মানে হ্যাঁ মাদক ব্যবসায়ী। তো আমার বলছে যদি তুমি আমার প্রস্তাবে রাজি না হও, তোমার বাচ্চাকে আমি মাইরা ফেলাম, আর এই এলাকায় কিভাবে থাকো আমি দেখবো। তো আমি বলছি যে আমি একটা ভাই বিদেশি মানুষ, আপনাদের কাছে আমি এসে থাকি, তো আপনারাই যদি এই কথা বলেন তো আমি কই যাবো। তো কালকে আমার সাথে রাস্তা দেখা হয়, তার সাথে সে আমারে বলছে যে তুই ডিসিশন কি নিছস? তো আমি বলছি যে ভাই আমার একটাই কথা, আমি এখন বিয়ে শাদী বসবো না। তো হ্যাঁ বলতেছে বিয়ের সাথে বসবি না, কেমনে ওইখানে থাকোস আর কেমনে কি করস আমি দেখে স্যার মতো না, আমি এমন বদনাম করবো, তুই এমনি বিয়ে হবি আমার সাথে, এমনি রাজি হবি। তো আমি হ্যাঁ অনেক আমার সাথে থাকার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু আমি তার কোনো প্রশ্রয় দিই নাই। তো প্রশ্রয় না দেওয়ার কারণে আজকে হ্যাঁ বাসায়, আমার বাসায় আইসা আমি আমার বাচ্চা দুটার জন্য দোকানে মজা আনতে গেছি। তো ওইখান দিয়ে আমার দইরা হ্যাঁ অনেক 4-5 জন আমার অনেক মারধর করছে। তো মারধর করার পর আমি বলছি ভাই আমার অপরাধটা কি, আমার মারধর করতেছে, অনেক মানুষ দেখতেছে আমার মারতেছে, আমাদের বাড়ির নিয়ে বলতেছে থাক মারামারি করে না, কয় না ওই নষ্ট, ওই চরিত্রই না।
আপনার বাড়িওয়ালার নাম কি?
আমার বাড়িওয়ালার নামটা আমি সঠিক মনে নাই।
মানে আপনার ফুলঘর কোন সাইডে থাকেন? আপনার বাড়ির ঠিকানাটা বলেন।
আমি ফুলহার হইলে আপনার ফুলহারই থাকি, আমি অলির বাড়ির সামনে থাকি আর কি। তো আমি বলছি যে না আপনি ইয়া করছেন কি জন্য আমারে মারতাছেন, কি জন্য, আমার অপরাধটা কি বলবেন? তো অপরাধ নাই, তোর অপরাধ নাই, তুই খানকি খারাপ। তো আমি বলছি, আমার কেন মানে মিথ্যা অপবাদ দিয়ে মারতেছেন? কয়, তুই মিথ্যা অপবাদ না, তুই খারাপ। মানে হ্যাঁ, আমার বেডরুম মানে বাইর করেই ছাড়ছে, বুঝছেন? মানে হ্যাঁ, প্রস্তাবে আমি রাজি না হতে। তো হ্যাঁ, আমার হুমকি দিছে 2 দিনের, তো হয়তো বাচ্চারা গো মাইরা ফেলাম, নাইলে তোরে মাইরা ফেলামু। দেখমু তোর কোন বাবা এলাকা আইসা আমার বিচারটা করে। এলাকার এই যে এলাকার ওই কি জানি নেতা গো, আমি ডাইন হাত বাম হাত, তোরে আমি কি করার লাগে দেখে স্যার, 2 দিনের আমার সময় দিয়ে গেছে। তো এইখান থেকে আমি যে এই ফুলার, আমি থানায় তার নামে একটা মামলা করতে চাই, জানে আমার বাচ্চাদের সিকিউরিটি নাই।
তার বাড়ি কোথায়? কবিরের বাড়ি?
যে এই দেশে এলে আগে মেয়েদের কোনো কিছু হইতো না, এখন এই দেশে এখন পরিবর্তন হয়ে গেছে, মেয়ের কোনো স্বাধীনতা নাই। যার কাছে বিচার দেই হ্যাঁ সুযোগ দেয়, তা আমরা কার কাছে বিচার দিব কন? তো আমি একটা সুস্থ সুন্দরভাবে একটা বিচার চাই আপনার কাছে।